আপনি বাংলা।
আমি জানি এটা কিভাবে খাইতে হয়, আমাকে বলতেছে শুধু তুমি মুখে দাও আর কামড় দাও একটা।
Mint, mint.
Mint ah mint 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 না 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 দেখছেন গাইস কিভাবে এটা সাবান বানাইতেছে।
غنتهلاو فيهم.
এটি হচ্ছে হাশিশ। এখানে আপনি হাশিশের সাথেও সাবান বানাইতে পারবেন। গাইস অনেক মজা আসলে। Damn. আসসালামু আলাইকুম guys, welcome back to another vlog. So guys, আমি আছি এখন moroccan লোকাল মার্কেটে। দেখতে পারতেছেন এখানে আমাদের bangladesh এ যেরকম বাজার হয় না, কাঁচা বাজার, অনেক সুন্দর। ও ওয়াও, the sections hero. So এখানে অনেক বিস্কিটস আছে, moroccan টিপিক্যাল ক্রোয়াসঁ, অনেক মজাদার খাওয়া। সো গাইস, এর নাম হচ্ছে মিজাহ, moroccan ভাষাতে। Guys, mango, yes, mango. Wow guys, mango আছে এখানে, মরক্কোতে ম্যাঙ্গো আছে, দেখতে পারতেছেন? না না না, দেখছেন উনি এত ভালো যে আমাদেরকে ফ্রিতে দিতে চাইতেছে, কিন্তু আমার আমার ফ্রেন্ড জোর করতেছে টাকা দেওয়ার জন্য। আরে বলছে আরো নিতে, বলে বলে আরো নাও আরো নাও ফ্রিতে। শুকরান শুকরান, আসসালামু আলাইকুম। অনেক ভালো মানুষ আসলে। আমি আমি খেয়াল করছি যে moroccan মানুষরা অনেক ভালো, অনেক মানে টুরিস্টদের সাথে অনেক ভালো বিহেভ করে। শুকরান শুকরান, আসসালামু আলাইকুম। আমি জানি এটা কিভাবে খাইতে হয়, আমাকে বলতেছে শুধু তুমি মুখে দাও আর কামড় দাও একটা। হুম, অনেক মজা আসলে, অনেক মিষ্টি। গাইস, এই ফ্রুটের এই ফ্রুটটা অনেক মিষ্টি। হ্যাঁ, মজা মজা মজা।
Ja, dat is dat.
হুম,
Ah, bien, bien, bien.
Il est très bien, il est gentil, hein.
Eh oui.
Voilà, merci, hein. Salam. So বলতেছে যে এই মরক্কোর যে রাজা আছে ও অনেক ভালো, আর অনেক এখানকার মানুষ ওকে অনেক সম্মান করে, কারণ ওই রাজা বেলে এখানকার মানে এই দেশের জনগণের জন্য অনেক কিছু করে। সো ইয়া, ও মাছ বাজার গাইস, আমরা মাছ বাজার চলে আসছি। ও ওয়াও, অনেক গন্ধ গাইস, মাছ যেরকম মাছ বাজারের গন্ধ হয় ওরকম এখানে গন্ধ।
সো গাইস, এই মাত্র একটা পারফিউম কিনছি। নর্মালি আমি পারফিউম লাগাই না, কারণ আমার অ্যালার্জি। কারণ আমি যখন পারফিউম দেই আমার মাথা ঘোরায়। অনেক পারফিউম আছে যেটা কিনা অনেক স্ট্রং, বেশিরভাগ আমার মাথা ঘোরায়। সো আমি এত পারফিউম লাগাই না, তবু আজকে ট্রাই করছি। আমার ফ্রেন্ড বলছে যে এখানে নাকি পারফিউমগুলো অনেক বেস্ট হয়, আর আপনি চাইলে আপনি মিক্স আপ করতে পারবেন। অনেক দুই দুই তিনটা পারফিউম একসাথে মিক্স আপ করতে পারবেন, আপনি নিজে একটা ফ্লেভার বানাইতে পারবেন বলতে গেলে। সো আমি একটা পারফিউম নিছি, আর দাম পড়ছে আপনার পঞ্চাশ দিরহাম, যেটা কিনা পাঁচশো টাকা। সো গাইস, দেখতে পারতেছেন এত মানুষ এখানে। আমরা এখন আছি মেইন সেন্টারে, আর আমরা এখন টাকা এক্সচেঞ্জ করব, কারণ আমার টাকা অলমোস্ট শেষ হয়ে গেছে। সো ইউরো এক্সচেঞ্জ করতে হবে। সো এখানে একটা এখানে একটা মানি এক্সচেঞ্জ আছে, তো এখানে আরেকটা মানি এক্সচেঞ্জ আছে। সো গাইস, আমরা এখন ইউরো এক্সচেঞ্জ করব। এক ইউরো আপনার দশ পয়েন্ট সেভেন্টি নাইন দেড়হাম, যেটা কিনা দশ দেড়হাম হইছে একশো টাকা। গাইস, টাকা এক্সচেঞ্জ করা হয়ে গেছে, এখন আমরা শপিং করতে যাইতেছি। তো এখানে দেখতেছেন এক গ্রুপ টুরিস্ট পোল্যান্ড থেকে আসছে। সো গাইস, আমরা আছি এখন একটা মধু দোকানে, যেখানে কিনা মধু বিক্রি করে। আর দেখতে পাচ্ছেন এগুলি সব মধু।
Huh?
আমার ফ্রেন্ড মধু কিনে যেতেছে। সো আমার ফ্রেন্ড পাঁচশো মিলিলিটার নিবে, দেখতে পাচ্ছেন রেডি করতেছে।
En dat hier, wat je daar ziet, dat is emlo. Emlo, dat is een olijfolie en dan ik denk zout. Ah ja.
So guys, অবশেষে আমার ফ্রেন্ড কিনে ফেলছে। এখানে পাঁচশো মিলিলিটার মধু আছে। এটার জন্য কত টাকা পে করছে? সাতশো পঞ্চাশ টাকা পে করছে। সো গাইস, আমি আছি এখন একটা রাস্তায়, যে রাস্তার বাসাগুলি অনেকটা ফ্রান্সের বাসাগুলির মতো। তো দেখতে পারতেছেন এখানের বাসাগুলি অনেক ইউরোপিয়ান স্টাইলে বানানো হয়েছে, কারণ এক সময় এই শহরকে ফ্রান্স কলোনাইজ করছে, আর এরা বলতে গেলে ওদের স্টাইলের বাসাগুলি বানাইছে। এখানে বলা যায় যে অনেক ফ্রান্সের লোক এখানে এসে বাস করে, আর অনেক অনেক ফরাসি সিটিজেন আছে যেটা কিনা এখানে বাসা কিনছে, আর ওরা এখানে থাকে। অনেক সুন্দর। সো গাইস, দেখতে পারতেছেন ও এখান থেকে সাবান নিচ্ছে। আমার ফ্রেন্ড আছে না, আমার ফ্রেন্ড সাবান বানাবে ওর নিজের ফ্লেভার দিয়ে। আপনি যদি চান আপনি আপনার নিজের ফ্লেভারের সাবান বানাইতে পারবেন। এখানে অনেক অনেক ফ্লেভার আছে।
Uh,
তো দেখেন সাবান। সো প্রথমে ওই কালো সাবানটা নিয়েছে, তারপর একটা পাউডার অ্যাড করছে।
dingen, hoe noemt dat? Uh, lavendel.
Lavendel.
Uh, lavendel.
واخا.
ياه
Ah, dat is, dat is dat.
আহ এটা হচ্ছে Lavender, ওকে, সেই পাউডারটা এটা হচ্ছে লাভেন্ডার পাউডার, এটাকে গুঁড়া করছে, তারপর এখানে ঢুকাইছে।
Ja.
এখানে অনেক অনেক পাউডার আছে, একদম নামই জানি না।
هذا هذا فليو.
Munt, munt, munt.
Mint, ah mint mint mint, না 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 না,
Ik kan dat niet.
لا لا، هذا عكر فاسي،
সি সি
شنو هذا؟
কেরফাসি,
عكر فاسي كيحمر الذات وصاي كيطلق واحد اللون حمر.
Ah, oké, dat is
এগুলি সব কালার।
اوكاليبتوس حمام
হামাম হামাম, magnifique. So eucalyptus add করছে,
اوكاليبتوس لويزا.
Louisa.
Luisa citron soap.
Ah, hier is citroengras.
ইয়া দাদা
Oh my god, dat wist ik niet.
هذا الليمون.
দেখছেন গাইস কিভাবে এটা সাবান বানাইতেছে।
غنتهلاو فيكم. ها
পেপারমিন্ট, মিন্ট, এই এখন সাবান বানাইতেছে, সাবান <laughs> বলতেছে অনেক মানে মিক্স করতে হবে, এভাবে ওরা মিক্স করে।
دابا كنحركوه نشلطو.
ওকে,
Ja, ja, weet je nog?
ও গাইস সাবান অনেক মজা, সবাই মজে খাইতে মনে করে গাইস।
Ik wil
نيفاوندي.
সো গাইস এটা হচ্ছে সাবান, দেখতে পারতেছেন
شحال هادي؟
ওরা কিলোগ্রাম হিসেবে বিক্রি করে।
هنا سبعة وعشرين سبعة وعشرين درهم.
Ah, maïzena. Oké. Dat is de rest.
আহ
وهادي شكون؟
بزاف د الحوايج فهمتي، كامل كتمسو غير بالمسمار، تصفي الوجه وكتصفي الذات، كتزول حتى الكحوله ولا
اوكي. وهادي شنو هادي؟ ياه. وهذا؟
هذاك كركم بلدي.
اه ده هو ياه. <laughs> ده voor blauw. وديك الساعة ملي كتحط كتحط الماء
সো
واه
আহ ওয়াস অনেক মজা।
وديك الساعة شنو كتعمل كيف ولا
সো গাইস আমার ফ্রেন্ড অর্ডার দিছে, আমিও একটা অর্ডার দিছি কারণ আমার থেকে অনেক ভালো লাগতেছে। এখানে দুইটা প্রোডাক্টস আছে, একটা হচ্ছে সাবান আর একটা হচ্ছে মানে গোসল করার আগে আপনি একটু আপনার শরীরটাকে একটু ভিজাবেন, তারপরে মুখে মাখাবেন, তারপরে সেকেন্ড প্রোডাক্টটা আপনি অ্যাড করবেন আর বলতে গেলে। সো এটা একটা মিক্স, মানে দুইটা ইউজ করতে হবে আপনাকে একসাথে। প্রত্যেক সপ্তাহে আমি অনেকবার হামামে হামামে যাই, সো আমি একালিপটিস অর্ডার দিছি যেন তাও আমি ইউজ করতে পারি। ও সো গাইস এটা হচ্ছে আমারটা আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডেরটা। সো দেখতেছেন কিভাবে ওরা সাবান বানাইতেছে, পুরো মিক্স আপ করতেছে। আর yes, I am excited. So guys ওদের দোকানে ইভেন ইয়েও আছে, দেখতে পাচ্ছি, জানেন এটা কি? এটা হচ্ছে হাশিস। <laughs> ইভেন আপনি হাশিসের সাথেও সাবান বানাইতে পারবেন। <laughs> Oh my god, crazy crazy. So guys আমার ফ্রেন্ডের চুলের সমস্যা, সো ও বলতেছে যে এখানে কি চুলের জন্য কিছু আছে, কিছু প্রোডাক্টস আছে? সো বলছে হ্যাঁ আছে। সো এগুলি দিয়ে একটা প্রোডাক্ট বানাবে যেটা চুলের জন্য ভালো। ওকে, সো এগুলি দিয়ে চুলের একটা প্রোডাক্টস বানাবে।
তো
এখন মিক্স করবে, দেখতে দেখবেন কিভাবে এখন তেল বানাবে, চুলের তেল বানাবে।
Ah, ouais, c'est marrant. Tu vois. Et ça, par exemple, je vends mélanger avec euh, la verveine et avec euh, la menthe chaude.
দেখেন গাইস, তেল তেল বাইরেতেছে।
Ouais, ça c'est la menthe. Il y a la verveine. Tu peux mélanger. Ouais. Tu mets, tu mets ça dans un sac comment?
আর এটা হচ্ছে Rest,
Ouais, un sac par exemple. Un sac comme ça, mélanger tout ensemble, on va quarante dirhams. Ouais, c'est bon. Est-ce que tu veux je te fais?
এটা হচ্ছে বোতল, এটার ভিতরে আমরা আমাদেরকে তেল ঢুকাবে। আহ ওই দেখেন তেল। শুক্রান। সো গাইস দেখতে পারতেছেন এটাই সেই তেল চুলের জন্য। গাইস আমিও নিছি, কারণ আমি চাইতেছি যে আমার চুল যেন ঘন হয়। আমি এটা নিছি, সো এটাতে একশো পঁচিশ মিলিলিটার ঢুকে। সো আর আমার ফ্রেন্ড নিছে এটা ষাট এম এল। সো দেখতেছেন গাইস, এখন আমাদের পেমেন্ট করার সময় হয়েছে। সো গাইস আমি তিনটা জিনিস নিছি। এটা হচ্ছে চুলের জন্য, আমার চুলের ওইটা খরচ পড়ছে একশো পঁচিশ দেড়হাম। তারপরে তিনশো টাকা হয়েছে সাবানের জন্য, আর তিনশো টাকা হয়েছে আরেকটা সাবানের জন্য। তো ইন টোটাল আমি টাকা দিছি এক হাজার সাতশো, প্রায় এক হাজার আটশো টাকার মতো almost.
شكرا. إيرا.
Okay, thank you. সালামা সালামা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সো গাইস আমরা আছি এখন সুক বারাতা, যেটা কিনা একটা মানে tangier শহরের সবচেয়ে বড় মার্কেট বলতে গেলে। স্ট্রিট ফুডস আমরা ট্রাই করতেছি এখন রাস্তায়, মানে মেইন মার্কেটের পাশে কেলিঞ্চি। আমার ফ্রেন্ড বলছে তোমাদেরকে ট্রাই করাবো, সো এখন আমরা ট্রাই করতেছি।
Die vrouw mocht je niet filmen, hè?
قطع شي درهم أخويا.
সো গাইস এটার দাম হয়েছে দুই দিরহাম, যেখানে বিশ টাকা। এটা এটা আসলে একটা বুটের বুটের কেক, বুট দিয়ে কেক বানায়। হুম গাইস আমি মনে হচ্ছে এটা আসলে একটা মিষ্টি জাতীয় জিনিস, মানে হালুয়া টাইপের, কিন্তু হালুয়া না, এটা হচ্ছে আসলে একটা এক ধরনের লবণাক্ত কেক।
طيب.
হুম নুগাট ট্রাই করতেছি, নুগাট মানে যেটা মানে সব মিষ্টি জাতীয় জিনিস। হুম অনেক মজা গাইস, অনেক মজা আসলে। কেমন
فيها غير العسل ياك؟
لا شي شحال واحدة مزيانه.
মজা আছে অনেক। আমরা আমি কিনবো। সো গাইস, আমরা দুশো পঞ্চাশ গ্রাম নিব সব মিক্স, আর দাম হইছে এক হাজার পাঁচশো টাকা পার কেজি। আমি মনে করি অনেক দাম, তবুও দেখা যাক কি হয়।
المهم تينا خلص.
Of wil je meer, Joël?
Ik, ik wil zien eigenlijk hoe dat, hoe dat, hoe dat is eigenlijk, like, hoeveel dat is.
Hoeveel het is, ja, hè?
Dat is goed. Dat is nu denk ik. So, এটা হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম।
آه، من يقرا Ik zal, ik zal dat
সো আমাদের নেওয়া হয়ে গেছে।
Meer dan?
অলরাইট, শুক্রান।
شحال جات في الدرهم؟ شحال درهم؟
A few moments later.
So guys, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিল্ডিং আছে, আমার ফ্রেন্ডের আন্টি এখানে থাকে। একটু আগে ওর আন্টি আমাদেরকে দাওয়াত দিছে, আর আমরা ট্র্যাডিশনাল moroccan ফুড খাইছি, তাজিন, মানে গোস্তর তাজিন খাইছি, অনেক মজা ছিল। আসলে এত মজা তাজিন আমি কখনো খাই নাই, অনেক ভালো লাগছে। Yes sir, I'm saying. তো গাইস, আমরা এখন যাইতেছি the cave of Hercules. ওটা ওটা নাকি তঞ্জি শহরের অনেকটা ফেমাস টুরিস্টিক জায়গা। শোনা গেছে যে ওটা হচ্ছে একটা মিথোলজিক্যাল জায়গা। জানি না আপনারা চেনেন নাকি হারকিউল। হারকিউল হচ্ছে একটা মিথোলজিক্যাল ক্যারেক্টার যার মানে ফুটপ্রিন্ট ওখানে পাওয়া যায়। সো আমরা এখন ওখানে যাইতেছি ফ্রেন্ডসরা মিলে। দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড এখানে নাশেরা, সে হ্যালো।
Ja.
ওকে, আপনি বাংলা?
আপনি বাংলা?
হ্যাঁ, নাশেরা কিন্তু একটু বাংলা কথা বলতে পারে। দেখিস বাংলা?
বাংলা? আপনি বাংলা।
তো দেখছেন, ও শুধু এইটাই বলতে পারে, আপনি বাংলা। সো গাইজ, আমার সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে মরক্কো তঞ্জি শহরের ফুটবল স্টেডিয়াম, যেখানে কিনা ব্রাজিল আর মরক্কো খেলছিল লাস্ট I think last দুই সপ্তাহ আগে, আর মরক্কো জিতছে ব্রাজিল থেকে।
Bekende stadion.
এটা টেনিস ক্লাব আর এটা হচ্ছে ফুটবল স্টেডিয়াম।
Nee, dat is een omnis.